আসসালামু আলাইকুম গাইস, দেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা ওয়ালেট এয়ারড্রপ নিয়ে কথা বলবো, OmniXEP wallet airdrop. এখানে আপনারা জয়েন করার বিনিময়ে ইনস্ট্যান্ট 2 মিলিয়ন MemeX টোকেনটা পাবেন। এখানে ইনস্ট্যান্ট বলতে হয়তো 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 24 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে, তবে পেমেন্ট 100% কনফার্ম। এবং তাদের যে নেটিভ টোকেনটা আছে, এই MemeX টোকেনটা ট্রান্সফার করতে যে টোকেনটা ফি হিসেবে লাগে, সেই টোকেনটা কীভাবে ফসিট নেবেন সেটাও দেখাবো আপনাদেরকে, এবং মাল্টিপল ট্রিক্স কীভাবে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করবেন সব কিছু আপনাদেরকে দেখাবো। সো এখানে জয়েন করার জন্য ফার্স্ট এখানে যে ডাউনলোড অ্যান্ড ক্রিয়েট ওয়ালেট আছে এখানে একটা ক্লিক করে দেবেন, প্লে স্টোরে নেবে। সেখান থেকে আপনারা অ্যাপটা ফার্স্ট ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার পর এখান থেকে আপনারা অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে এই কিগুলো দেবে, এখানে কপিতে ক্লিক করে কিগুলো সেভ করবেন। এরপর কন্টিনিউ ক্লিক করে এখানে যে কিগুলো দিতে বলবে, 7 নাম্বার ওয়ার্ডের কি কোনটা, ওখানে আপনারা খুঁজে বের করবেন যে আপনার 7 নাম্বার ওয়ার্ডের কি কোনটা, ওইটা এখানে সিলেক্ট করবেন, অথবা অন্যটাও থাকতে পারে, যেটা বলবে সেটা দিয়ে এখান থেকে এটা কনফার্ম করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে পিন সেট করতে বলবে, এটা সেট পাসওয়ার্ড অথবা বায়োমেট্রিক দুইটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পিনটা সেট করে দিবেন, দুইবার দিতে হবে। দেওয়ার পর এখান থেকে এটা ক্রিয়েট সাকসেস, এখান থেকে গো টু ওয়ালেটে একটা ক্লিক করবেন, আপনাকে এই ওয়ালেটে নিয়ে আসবে। এখান থেকে মূলত কাজটা শুরু। এখান থেকে আপনারা ফার্স্ট এখান থেকে কপিতে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করে এখন পোস্টে চলে আসবেন। পোস্টে আসার পর এখান থেকে আপনারা যে এয়ারড্রপ জয়েন লিঙ্ক আছে এইটা ওপেন করবেন। এটাতে ক্লিক করলে লিঙ্কটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এটা ক্লেম করতে হবে। এখান থেকে নিচে টিক মার্ক দিবেন, এখানে উপরে অ্যাড্রেসটা দিবেন যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন। তারপর নিচে আর কোনো কাজ নাই, এখানে শুধু ক্লেম 2 মিলিয়ন MemeX token যেটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন, এটা ক্লেম সাকসেসফুল। এরপর একটা সময় নেবে, সময়ের ভেতরে আপনাকে টোকেনটা তারা দিয়ে দেবে। নিচে যে দুইটা আছে ফলো করলে করতে পারেন, না করলে নাই। এখান থেকে ব্যাক করবেন। এখন গেল নেটিভ কাজটা। এখান থেকে গ্যাস ফিটা ক্লেম করবেন কিভাবে, এটা ক্লেম করার জন্য গ্যাস ফি যে ক্লেমের লিঙ্কটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর এখানে দুইটা জিনিস দিতে হবে। প্রথমে আপনাকে ওই যে ওয়ালেটে নেবেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, নিচে যে বাইবিট ইউআইডি আর বিংএক্স ইউআইডি যেটা আছে এখানে বাইবিট অথবা বিংএক্সের যে কোনো একটা ইউআইডি দেবেন। এটা কারেক্টটা না দিলেও হবে, যে কোনো একটা যা তা লিখে দেবেন, কোনো সমস্যা নাই। আর এখানে যে বাইবিট বিংএক্স লিখছে, মেবি বাইবিট অথবা বিংএক্সের যে কোনো একটা এক্সচেঞ্জারে হয়তো লিস্ট হতে পারে। দেন এখান থেকে কী করবেন, ক্লাইম গ্যাস টোকেন EXP যেটা আছে এটাতে ক্লিক করলে আপনাকে গ্যাস ফিটা দিয়ে দেবে।
গ্যাস ফি কালেক্ট করার পর একদিন চলে আসবেন পোস্টে, আর গ্যাস ফিটা কিন্তু আপনাকে 24 ঘন্টার ভিতরে দিয়ে দেবে, সেটা কিন্তু ওখানে বলেই দেয়। এখন আপনারা মাল্টিপল করবেন কিভাবে, এই যে এক্সপিটা এটা ক্লেম করার জন্য মাল্টিপল করবেন কিভাবে, এটা আরেকবার দেখাই আমি আপনাদেরকে। এখানে যে বাইবিট ইউআইডি, বিঙ্গেক্স ইউআইডি দিতে বলছি, এটা কিন্তু যা তা যে কোনো একটা নাম্বার আপনারা দিয়ে এখানে অ্যাড্রেস দিয়ে এটা কিন্তু গ্যাস ফি আনলিমিটেড ক্লেম করতে পারেন। এটা গেল আপনার গ্যাস ফি ক্লেমের আনলিমিটেড ট্রিক্স। এখানে জয়েন লিঙ্ক যেটা আছে এটাতেও কোনো কাজ নেই, শুধু অ্যাড্রেস সাবমিট। আপনাকে শুধু আনলিমিটেড ওয়ালেট ক্রিয়েট করতে হবে, আনলিমিটেড অ্যাড্রেস ক্রিয়েট করবেন এবং আনলিমিটেডভাবে এখানে সাবমিট করবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। এখন আপনারা এটা ক্রিয়েট আনলিমিটেড ওয়ালেট ইউজ করার জন্য এখান থেকে যে ক্লোন অ্যাপ আছে এটা ইউজ করতে পারেন। এটার জন্য আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। এই অ্যাপটা ইনস্টল করে দেবেন, তারপর এখান থেকে আপনারা অ্যাপটা মাল্টিপল করতে পারবেন। আর এই অ্যাপের ভিতরেই আপনারা আনলিমিটেড ওয়ালেট করতে পারবেন। একটা অ্যাপের ভিতরেই তাদের যে অ্যাপটা আছে এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে যদি একটা ক্লিক করেন, একটা নাম দেবেন, আমি AIRDESH 2 দিলাম, দেওয়ার পর এখান থেকে 2 নাম্বার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তারপর অ্যাডে আবার ক্লিক করি, এরপর AIRDESH 3। এভাবে আপনারা যে নামটা দেবেন এই নামটা মূলত আপনাদেরকে মনে রাখতে হবে। আপনারা যদি একটা ওয়ালেট ক্রিয়েট করেন, মেইন ওয়ালেট যেটা আছে এইটার যে রিকভারি ফেস্ট, সিক্রেট ফেস্ট আছে, এটা সেটিং অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে রিভাইজ রিকভারি ফেস্ট যেটা আছে, এটা যদি আপনারা ইম্পোর্ট করেন এই ওয়ালেটে, তাহলে কিন্তু আপনাদের নিচের এই অ্যাকাউন্টগুলো অটোমেটিকলি অ্যাড হবে। কিভাবে অ্যাড হবে? আপনারা যখন এটা ডিলিট করবেন, অ্যাপটা রিসেট করবেন, তারপর এখান থেকে যখন আপনারা মেইন ওয়ালেটটা এখানে ইম্পোর্ট করবেন, তারপর এখান থেকে অ্যাড ওয়ালেটে একটা ক্লিক করে আপনারা শুধু এখানে অ্যাকাউন্টের নামটা লিখবেন। কোন নামটা, এখানে AIRDESH 1, AIRDESH 2 যেরকম আমি দিলাম, আপনারা ওই রকম যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন, একাধিক অ্যাকাউন্ট যেগুলো ক্রিয়েট করবেন মেইন অ্যাকাউন্ট বাদ দিয়ে, সেই অ্যাকাউন্টগুলোর একটা করে ইউনিক নাম দেবেন, যাতে পরবর্তীতে আপনাদের খুঁজতে সমস্যা না হয়। পরবর্তীতে যখন আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, ওই নামটা এখানে লিখবেন। ওই নামটা যখন এখানে লিখবেন তাহলে আপনাদের ওই অ্যাকাউন্টটাই এখানে আসবে, এগুলার কোনো অ্যাড্রেস পরিবর্তন হবে না, সিক্রেট ফেস, প্রাইভেট কি এগুলারও কোনো আলাদাভাবে প্রয়োজন পড়বে না। মানে এই অ্যাপটা একটা অ্যাপের ভিতরেই আপনারা যদি সেম নামটা ইউজ করেন শুধু ওয়ালেটের, তাহলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। আর একটা অ্যাপের ভিতরে টোটালি 10টা অ্যাকাউন্ট যদি আপনারা ক্রিয়েট করেন সেটা বেটার হবে। এর বেশি ক্রিয়েট করলে ওটা খুঁজতে একটু সমস্যা হয়, যার কারণে 10টা নেবেন সেটাই ভালো হবে। এখান থেকে আমি 4টে অ্যাকাউন্ট টোটাল ক্রিয়েট করছি। এখান থেকে এইভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে 10টা ক্রিয়েট করলেন, এরপর মাল্টিপল অ্যাপের ভিতরে গিয়ে আরেকটা অ্যাপ অমনি এক্সপের আরেকটা ওয়ালেট আপনারা মাল্টিপল করে সেখানে আবার 10টা করলেন। এভাবে একটার ভিতরে আনলিমিটেডভাবে যতগুলো করতে পারেন ততগুলো করার চেষ্টা করবেন এবং আনলিমিটেডভাবে শুধু ক্লেম করে রাখেন। যেহেতু 2 থেকে 5 সেকেন্ডের কাজ এখানে ক্লেম করা, শুধু আপনাদেরকে ওয়ালেটটা ক্রিয়েট করতেই যা একটু সময় লাগবে, ধরেন 5 মিনিট, আপনার ঘন্টায় 12 থেকে 15টা ওয়ালেট সাবমিট করতে পারবেন। এভাবে যত পারেন আনলিমিটেড করেন। যদি টোকেন আপনাদের 2 মিলিয়ন টোকেন 10 সেন্ট করে 20 সেন্টও হয়, 1 মিলিয়ন টোকেন যদি 10 সেন্ট হয়, 2 মিলিয়নে 20 সেন্ট। এভাবে যদি আপনারা 10টা অ্যাকাউন্ট থেকে করেন ইজিলি আপনার 2 থেকে 3 ডলার প্রফিট হয়ে যাবে। সো যারা কোপাতে পারেন তারা কেউ মিস করবেন না।